Hello everyone, welcome back to my channel Atapi and Rahul blog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা আর নতুন একটা video তে তোমাদের সকলকে জানাই welcome. তো আমি এখানে আর কি নিজে কথা বলছিলাম, বাট পরে দেখলাম পাশে হয়তো কোথাও পিকনিক টিকনিক হচ্ছিলো, যেহেতু সেদিন সোমবারের video এটা আর পঁচিশে ডিসেম্বর ছিল, তার জন্য জানি কপিরাইট পড়বে, তো তার জন্য ভাবছি এমনিতেই ছোটো ব্লগিং, তার মধ্যে আবার কপিরাইট পড়লে কেমন দেখায়, তো তার জন্য আমি এখানে আবার এক্সট্রা করে ভয়েস দিচ্ছি। তো এই যে এটা হচ্ছে বিকাল তিনটা থেকে video করছিলাম আর কি। তো ছাদে এসেছিলাম, আমার সোয়েটারটা মানে সকালবেলা শুকায়নি, তখন দুপুরে যখন এসেছিলাম, তো পরে শুকিয়েছে, তো ওটাই নিতে আসলাম। আর রান্না করছিলাম, এই যে হচ্ছে এখানে বড় কড়াই আছে হচ্ছে শাকচ মাছ, আর এখানে ছিল কাতলা মাছ নিয়ে এসেছিলো আর কি বাবা, মানে শাকচ মাছ আমরা সবাই খাবো, আর তোমাদের দাদাভাই খায় না শাকচ মাছ, তো তার জন্য কাতলা মাছ এনেছিলো, বাট সবাই খাবো। তো রান্না টান্না করে আর কি আমি বিকালে একটু মানে খিদা খিদা পাচ্ছিলো, তো নিয়ে বসে গেছিলাম। যেখানে চাটনি ছিল, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, চানাচুর, আর ওটা ছিল মাছের তেল, আর মুড়ি নিয়েছিলাম যে বিকালে একটু টিফিন করি। খিদা লেগে গেছিলো, জানি না কিসের জন্য, রোজ দিন খিদা লাগে না, বাট সেদিন দুপুরে খাওয়া হয়নি বলে খিদা লেগে গেছিলো। আর এটা হচ্ছে যেহেতু সোমবারের video, তো এত কিছু রান্না হওয়ার কারণটা হচ্ছে যে আমার আমার নিজে বাবা আসবে আর কি, আর বাড়ির বাবা আছে, তো বাড়ির বাবা আর কি সেদিন কাজ করতে চলে গেছিলো, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তো সোমবার দিন বাবা আবার বাইরে চলে গেছিলো, তো তার জন্য একটু ভালো মন্দ আনা হয়েছিল, যেহেতু বাবার এটা লাস্ট খাওয়া মানে চলে যাবে, তো তার জন্যই। তো video টা দিতে পারিনি, সোমবারই করেছিলাম যেদিন বাবা যায়, তো বাবা যাওয়ার মুহূর্তটাও দিতে পারিনি, ইচ্ছা করছিল না ক্যামেরা বন্দি করতে, তো তার জন্য একটু ওই যে ভাবছিলাম কন্টিনিউ করবো, বাট তার জন্য আমি video একটু নিয়েছিলাম ক্লিপ, তারপর দেখছি না আর কন্টিনিউ করতে পারলাম না। তো এই যেখানে মুড়ি খাচ্ছিলাম ওটাই তোমাদের সঙ্গে দেখ শেয়ার করছিলাম। ভাবছিলাম যে না বাবা যখন যাবে রাতের বেলা তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব, বাট কাপড় চোপড় গুছাগুছি, ব্যাগ গুছানো, মানে অনেক কিছু জোগাড় যন্ত্রণা করতে করতে মানে আর নিজেরও ইচ্ছা করিনি, করতে পারতাম বাট নিজের একটু ইচ্ছা করছিল না। তো আজকের video টা বন্ধুরা এই অবধি, টাটা।